সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তাওয়াক্কালতু আলাল্লাহি, যদি কেউ একবার পড়ে নেয়, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা তার চারিদিকে রাখে, চারিদিকে ঘিরে রাখে, চারিদিকে তাকে ঘেরাও করে রাখে। সে যতক্ষণ পর্যন্ত চলাফেরা করে, কোনো রকমভাবে তার কোনো সমস্যা দেখা দেয় না। বিসমিল্লাহ বলে আপনি খাবার খেতে শুরু করবেন, বিসমিল্লাহ বলে পানি পান করবেন, আল্লাহ সেই খাবার আর পানির ভিতরে শেফা রেখে দেবেন আপনার জন্য। শুধু তাই নয়, আমরা যে কোনো কাজ করতে যাব, কাজ করার শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ে নেব। কি পড়ে নেব? বিসমিল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা মনে রেখে দাও, যখন কেউ ভাতের হাঁড়ি থেকে ভাতটা খুলতে যাবে, পানিটা ঢালতে যাবে, জুতোটা পরতে যাবে, এমন করে জামা কাপড় যখন পরতে যাবে, তখন যদি একবার বিসমিল্লাহ পড়ে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত কাজেতে বরকত নসিব করে দেয়। আল্লাহ নবী জেহাদের ময়দানে গেলেন, জেহাদ শুরু হয়ে গেছে। জেহাদ করতে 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 জেহাদ সমাপ্ত হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি আমাদের বাড়িতে যাবেন, আমার বাড়িতে খাওয়া দাওয়া করবেন। আল্লাহ নবীকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে রাসূলুল্লাহ সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমার একজন সাহাবী আমাকে দাওয়াত করেছে, আমি রাসূলুল্লাহ তোমাদের দাওয়াত দিলাম।
আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গরিব মানুষ, আমি বড় গরিব মানুষ, আপনাকে শুধু দাওয়াত দিলাম, আপনি এতজন সাহাবীকে দাওয়াত দিয়েছেন, আমি কি খাওয়াবো? আল্লাহ রসুল বলল, যাও যাও, শুধু আমার জন্য তুমি তোমার খাবার ব্যবস্থা করবে, তবে সাহাবী মনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, খাবার যেন আমি রসুল না যাওয়ার আগে যেন না খোলে, আমি যাব তারপরে খুলবে। যথারীতি যথা সময়ে রাসূলুল্লাহ সাহাবীদেরকে নিয়ে পৌঁছে গেল। আল্লাহ নবী বললেন, না আমার সাহাবী বিসমিল্লাহ বলে খাবারটা বাড়া শুরু করো, খাবার নিয়ে এসো। বিসমিল্লাহ বলে ঢাকনা খুলবে। আল্লাহ নবী সাহাবী বললেন, বর্ণনা করেন, সমস্ত সাহাবীরা খেলেন, রাসূলুল্লাহ খেলেন। খাওয়ার পরে দেখা গেল সমস্ত খাবার যেন আবার হাঁড়িতেই রয়ে গেছে, অথচ সমস্ত সাহাবীরা পেট পূর্ণ করে গেলেন, সাহাবীরা উদর পূর্ণ করে গেলেন, রাসূলুল্লাহ খাবার ভক্ষণ করলেন, তারপরে হাঁড়ির খাবার হাঁড়িতে রয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা সকলেই আনন্দে আনন্দিত হয়ে গেল। বিসমিল্লাহর পাওয়ার কতটা! আমরা ভাত চাচ্ছি, খাবার চাচ্ছি, এ না আমাদের সামনে দিয়ে দিচ্ছে, না আল্লাহর সঙ্গে একটু শরিক করছি, না আল্লাহর কাছে একটু মাফি চাচ্ছি, না জাহান্নাম থেকে মাফি চাচ্ছি, কিছুই নয়। আর খেয়ে নিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বাচ্চা খাবার খেতে যাবে তখন বাচ্চা যেন বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করে। বাচ্চা বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করে, তাহলে সেই বাচ্চাটা মসজিদমুখ হবে, সেই বাচ্চাটা কোরআন শিখতে পারবে, সেই বাচ্চাটা আলেম হতে পারবে, সেই বাচ্চাটা হাফেজ হতে পারবে, সেই বাচ্চাটা ওলামায়ে দ্বীন হতে পারবে। আমরা কোনোদিন খাবারটাকে বিসমিল্লাহ বলে বাচ্চার গালে তুলে দিই না। বাচ্চা জানে না, ছোট মানুষ, খাবার সামনে পেয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। বাচ্চার মা তো আর ছোট নয়, ছোট হলে তো বাচ্চা প্রসব করতে পারত না।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে রেখে দাও, তোমরা যখন বাড়িতে বাচ্চাদের খাওয়া দেবা, তোমরা সঙ্গে সঙ্গে বাচ্চার মুখ থেকে খাবারটা তুলে দেওয়ার সময় তোমরা নিজেরা বিসমিল্লাহ বলে খাওয়া দেওয়া শুরু করবে। বিসমিল্লাহ দিয়ে খাওয়া শুরু করবে। যাই করবে বিসমিল্লাহটার সাথে রাখবে, আল্লাহ বরকত দেবে। বাচ্চার মায়েরা বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের দুধ খাওয়ায়। এই দুধ খাওয়ানোর আগে যদি একবার বিসমিল্লাহ বলে খাওয়ায়, আল্লাহ বাচ্চার জীবনে কোনোদিন রোগ দেয় না। আমরা সেই বয়স্ক মানুষদের নিয়ম নীতি ধরে রেখেছি, কি বলে, তিনবার থুতু ফেলে দে, বলে না স্যার, তিনবার থুতু ফেলে দে। তো এই তিনবার থুতু ফেলে দেওয়াটা এটা কোথা থেকে শিখেছে? শোনো যুবক, শোনো মায়েরা বোনেরা, বাচ্চা খাবার খাওয়ার সময় যদি বিসমিল্লাহ না পড়ে, ওই বাচ্চার খাবারের সঙ্গে শয়তানও যোগ হয়ে যায়। আর শয়তানের লালা, শয়তানের ঝুটা, এঁটো যখন বাচ্চার পেটে যাবে, ওই বাচ্চাটা কোনোদিন মসজিদ মুখ হতে পারে না। যে বাচ্চার পেটে ছোটবেলা থেকে শয়তানের এঁটো পড়বে, সেই বাচ্চাটা কোনোদিন বড় হয়ে মসজিদে আসবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ও আমার সাহাবীরা, রাসূলুল্লাহ বলেন, ও আমার সাহাবীরা, বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, সঙ্গে সঙ্গে তোমরা তাহনিক করবে। কি করবে? তাহনিক করবে। তাহনিকটা কি? রসুলের জামানায় তাহনিক ছিল, রসুলের কাছে নিয়ে আসতেন, নিয়ে আসার পরে রসুলুল্লাহ একটা খাজুরকে নিজে গালে চিবাতেন, চিবিয়ে নিয়ে সেই লালাটা, সেই খেজুরের কিছু অংশ বাচ্চার গালে দিয়ে দিত। এটাকে বলে তাহনিক। আমরাও এখন মাঝে মাঝে আমাদের সমাজে দেখা যায় যে বাচ্চা যখন খাবার খেতে শেখে তখন মসজিদে নিয়ে আসে। বুজুর্গানে মানুষ, বুজুর্গানে দিন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, নামাজি, পরেশগার, তাদের হাতে তুলে দেওয়া খাবার বাচ্চাদেরকে খেতে দেয়। এটাকে বলে তাহনিক।
আমরা এখন কি করি? অন্নপ্রাশন করি। বাচ্চা খাবার খাওয়া শুরু করেছে, বিভিন্ন দিক থেকে আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করে বাড়ি নিয়ে এসে বিশাল খাওয়া দাওয়া। বাচ্চা কি খাবে? কুটুম খেয়ে অস্থির। এটাকে তাহনিক বলে না। আমি আপনি যে কাজটা করব সে কাজটা যদি রসুলের কাজের সঙ্গে কাজ না হয়, তাহলে আমার আপনার উপায় কি হবে বলেন? আমি আপনাকে কি দিয়ে বোঝাবো? আমার কাজকর্ম আপনার কাজকর্ম যদি রসুলের কাজকর্মের সঙ্গে মিল না হয়, আমাদের উপায় কি হবে? হুজুর যে কথা বলবে সে কথা যদি রসুলের কথা না হয়, হুজুরের অবস্থা কি হবে? আমরা যে নামাজ কালাম পড়ি, সেই নামাজ কালাম যদি রসুলের নামাজ কালামের মতো না হয়, আমাদের উপায় কি হবে? ভাবিনি কোনোদিন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আমার সাহাবীরা, আমি দুনিয়া থেকে বিদায় নেব, আমি দুনিয়া থেকে চলে যাব। তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুটোকে যদি তোমরা ধরে রাখতে পারো তোমাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না। একটা হলো কিতাব আল্লাহি, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ কিতাবটাকে তোমাদের কাছে রেখে গেলাম, ওয়া সুন্নাতে রাসূলিহি, আর দ্বিতীয় হলো আমি রাসূল, আমার সুন্নাত। যদি এই দুটো জিনিসকে যদি কেউ ধরে রাখতে পারে, তামাম পৃথিবীর কোনো জিনিস নাই, কোনো শক্তি নাই আমাকে আপনাকে পথভ্রষ্ট করে দিতে পারবে। পারবে? সেই দুটো জিনিস আমরা ছেড়ে দিয়ে বসে আছি। কোরআন শরীফের 82 জায়গায় এসেছে ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। আমরা নামাজ পড়ি না, যুবক নামাজ পড়ে না। যুবক চিন্তা করে বয়স হয়ে গেলে, বুড়ো হয়ে গেলে তখন নামাজ ধরব। আল্লাহ বলে ইয়ে হচ্ছে বাটপার। যৌবনকালটা শয়তানের রাস্তায় পার করে দিয়ে বুড়ো কালটা আমার রাস্তায় দিতে এসেছে, এ হলো বাটপার। অথচ যৌবনকালের একটা সেজদা বুড়ো বয়সের একটা সেজদার থেকে 80 বছরের তফাৎ। যৌবনকালের একটা সেজদা বুড়ো বয়সে 80 বছরের ইবাদতের সমান। আমরা যৌবন